আপনারা যারা প্রিমিয়ার ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা fixed deposit করে জমা রাখতে চান এবং সেটি মাসিক মুনাফা হিসেবে, অর্থাৎ আপনি এই পরিমাণ টাকা জমা রাখলে আপনাকে একটি লাভের অংশ প্রদান করা হবে। এক লক্ষ ও পঞ্চাশ হাজার টাকা জমা রাখলে প্রতি মাসে কত পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের যে আপডেটকৃত রেট সেই অনুযায়ী এই ভিডিওতে এই বিষয়টি বিস্তারিত জানাবো। আগে একটু বলি প্রিমিয়ার ব্যাংকের বর্তমান অবস্থা কেমন। প্রিমিয়ার ব্যাংকের বর্তমান অবস্থা ভালো রয়েছে। আপনারা চাইলে এই ব্যাংকে স্বাভাবিক লেনদেন করতে পারবেন। এই ব্যাংকে বর্তমানে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ডিপিএস থেকে শুরু করে সেভিংস এবং এফডিআর সমস্ত লেনদেন আপনারা প্রিমিয়ার ব্যাংকে করতে পারবেন। প্রিমিয়ার ব্যাংকে দুই হাজার পঁচিশ সালে অন্যান্য ব্যাংকের মতোই এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে। চান এক মাসের জন্য করতে পারবেন, দুই মাস, তিন মাস, এক বছর, একশো দিন, ছয় মাস, তেরো মাস, ছত্রিশ মাস, এছাড়াও আরও বিভিন্ন স্কিমে আপনারা এফডিআর করতে পারবেন। মাত্র মাসিক মুনাফা হিসাবটি চালু করব দশ হাজার এবং এক লক্ষ টাকার। আপনি চাইলে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা আপনি রাখতে পারবেন। মান্থলি ইনকাম স্কিম নামে এই এফডিআরটি করা যাবে বর্তমানে প্রিমিয়ার ব্যাংকে এক বছর, তিন বছর এবং পাঁচ বছর, এই তিনটে স্কিমে আপনারা করতে পারবেন। যদি আপনি এক বছর মেয়াদি রাখতে চান তাহলে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন। পঞ্চাশ হাজার টাকায় ইন্টারেস্ট রেট পাবেন। যদি এক বছর মেয়াদি করেন তাহলে দশ দশ দশমিক আশি পার্সেন্টে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আপনার ব্যাট কাটার আগে। এখান থেকে অবশ্যই ট্যাক্স হিসেবে পনেরো পার্সেন্ট এবং টেন পার্সেন্ট হিসাব করা হবে। আপনি রিটার্ন দিতে পারলে, অর্থাৎ রিটার্নের যে কপি সেটি যদি জমা করতে পারেন ট্যাক্সের, তাহলে দশ পার্সেন্ট কেটে নেবে। সেটি জমা করতে না পারলে পনেরো পার্সেন্ট। পঞ্চাশ হাজার টাকা আপনি তিন বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে ইন্টারেস্টের পরিমাণ আর একটু বেশি, এগারো দশমিক তিরিশ পার্সেন্ট, তাহলে চারশো সত্তর টাকা করে পঞ্চাশ হাজার টাকায় প্রতি মাসে আপনি পাবেন। যদি আপনি পাঁচ বছর মেয়াদি পঞ্চাশ হাজার টাকা রাখতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকায় প্রতি মাসে চারশো একানব্বই দশমিক সাতষট্টি পয়সা করে আপনাকে প্রদান করা হবে, যার ইন্টারেস্ট রেট হচ্ছে এগারো দশমিক আশি পার্সেন্ট। যদি পাঁচ লক্ষ, দুই লক্ষ, দশ লক্ষ টাকা রাখেন তাহলে অনেক প্রফিট আপনারা পাবেন এক লক্ষ টাকার ক্যালকুলেশনে। আপনি যদি সেম রেটে যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন? প্রথমে আসি এক লক্ষ টাকা যদি পাঁচ বছর মেয়াদি রাখেন এগারো দশমিক আশি পার্সেন্টে, তাহলে প্রতি মাসে কত টাকা? বারো হাজার আটশো টাকা এক বছরে। প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে নয়শো তিরাশি টাকা করে। এখান থেকে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ব্যাট ক্যালকুলেশন করতে হবে। দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিই তাহলে আটশো পঁচাশি টাকা করে আপনাদেরকে প্রদান করা হবে। পনেরো পার্সেন্ট এখান থেকে বাদ দেওয়া হয় তাহলে আটশো পঁয়ত্রিশ টাকা করে পাবেন। এক লক্ষ টাকা তিন বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে পাবেন এগারো দশমিক তিরিশ শতাংশ হারে লাভ দিবে, তাহলে এগারো হাজার তিনশো টাকা আপনি এক বছরে পাচ্ছেন। প্রতি মাসে আপনাকে দেওয়া হবে নয়শো একচল্লিশ টাকা করে। এখান থেকে সেমভাবে আপনারা ব্যাট বাদ দিবেন। এরপর হচ্ছে আপনি এক লক্ষ টাকা যদি এক বছর মেয়াদি রাখেন দশ দশমিক আশি শতাংশ হারে আপনাদেরকে লাভ দিবে দশ হাজার আটশো টাকা।
প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে নয়শো টাকা করে। এখান থেকেও সেমভাবে আপনাকে এর হিসাবটি ক্যালকুলেশন করে নিতে হবে। তো প্রিমিয়ার ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় বর্তমানে এফডিআরটি চালু রয়েছে, আপনারা চাইলে যে কোনো শাখায় গিয়ে এফডিআরটি করতে পারবেন।